ওরে বাবা, সেই মজা, সেই মজা।
মুরগি দিয়ে রোস্ট খাবো আজকে, মুরগি দিয়ে রোস্ট খাবো।
গন্ধ হয়েছে না? ওরে ধনিয়া পাতার রোস্ট, ওই ওই এখন খাবো। তাহলে এত সুন্দর ঘ্রাণ কেন তুমি বের করলা? শুটিং এ প্রায় 50-60 জন লোক সব চলে না আসে। গন্ধ রে, সব পাগল হয়ে যাচ্ছে। শুটিং থেকে লোকজন সব চলে আসবে কিন্তু। তার আগে এটা হচ্ছে আমাদের BDVILL cooking YouTube channel.
আজকে মুরগির রোস্ট হবে, মুরগি দিয়ে রোস্ট খাবো আজকে, মুরগি দিয়ে রোস্ট খাবো।
আমাদের মুরগির রোস্ট হবে আজকে।
আমরা আজকে বড় বড় মুরগির রোস্ট খাবো।
সেই মজা করে খাবো, সেই মজা করে খাবো আজকে, মজা করে খাবো, খাবো আজকে,
আজকে হবে, আজকে হবে।
খাবো আজকে। ওই দেখেন মুরগি, জল এনেছি। হ্যাঁ
ধোয়া হয়ে গেছে, মুরগি কেটে ফেলো,
হ্যাঁ কাটতেছি, দাঁড়াও। মুরগি কয় পিস করবো রোস্টের জন্য না?
4 পিস করো, 4 পিস। হ্যাঁ, রোস্টের জন্য 4 পিস।
আচ্ছা ঠিক আছে,
বেটার বড় বড় মুরগি, ঠিক আছে?
সুন্দর করে কাটো, পরিষ্কার করে।
4 পিস হলে এক একজনে এক পিস খাইয়ে পেট ভরে দেবো গা, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
জেঠু আমিও খাবো, আমার স্বাদ করে রান্না করো।
হ্যাঁ আপনি খাবেন?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বসেন তাহলে।
হ্যাঁ, গাম্বু গাম্বু পিস এক একটা, এ বিশাল বড় বড় পিস।
হ্যাঁ চলবে? হ্যাঁ ওকে।
এক এক রোস্ট খাইয়া এক একজনে ফিট হয়ে যাবে পুরা।
একদম।
রোস্টটা সেই মজা হবে না?
হ্যাঁ,
কত বড় বড় রোস্টার পিস, এই তো
এডি ভালো করে সুন্দর করে ধুইতে হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বড় মুরগি, বড়
মুরগি বড় আছে না, একটা ছোট হলে ভালো হলে সবচেয়ে।
এই ভালো।
হ্যাঁ খাবো।
বাঁচাও বাঁচাও বাঁচাও,
পরিষ্কার করো।
দেখো।
লমটম থাকতে পারে, একটু ভালো করে পরিষ্কার করো।
ফুসফুসিটাকে এগুলো ফেলাই দিয়ে ভালো করে,
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব ফেলা দাও।
বুঝছো না?
এই যে পরিষ্কার করে লাইছি
ভালো করেই তো করতে হবে, ভালো করেই তো করতে হবে।
ভালো করে। ঠিক আছে, ভালো করে করতাছি মনা, সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। এই যে দেখো,
আজকে আমরা ধনিয়া রোস্ট খাবো, ধনিয়া দিয়া রোস্ট খাবো, ধনিয়া রোস্ট।
আজকে আমাদের রেসিপি হবে রোস্ট, রোস্ট মুরগির রোস্ট।
আজকে রান্না করবো ধনিয়া দিয়া রোস্ট।
হবে রোস্ট।
আচ্ছা ওকে,
আজকে আমাদের রেসিপি
ধনিয়া মুরগির রোস্ট। ঠিক আছে, ধনিয়া মুরগির রোস্ট, ধনিয়া মুরগির রোস্ট খাবো।
মুরগির রোস্ট, ধনিয়া পাতা দিয়ে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী রোস্ট।
আমাদের রান্না শুরু হয়ে গেল, এখন তেলটা ঢেলে দাও,
ঢেলে দিচ্ছি।
মুরগি ম্যারিনেট করার জন্য এখন মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
এখন মাংস মিক্স করবো। এই যে মিক্স করতাছি, মশলা সব দেওয়া হয়ে গেছে।
এই যে দেখো, এই যে আমাদের মুরগির লেগ পিস, এটা দিয়ে তৈরি হবে আজকে রোস্ট। দেখো কত সুন্দর মশলা মাখিয়েছে। এগুলো একটু কালার হওয়ার জন্য হলুদ মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেখো তো তেলটা গরম হয়েছে কিনা।
হ্যাঁ, তেলটা গরম হয়েছে, এখন মুরগিটা দাও, আস্তে আস্তে অল্প অল্প দাও।
আস্তে আস্তে দিও ভাই। মুরগি আমাদের দেশি দিয়ে দিলাম, মুরগি দিয়ে দিলাম ফ্রাইয়ের জন্য। আজকে রোস্ট হবে, রোস্ট।
এই যে আমরা এখন ভাইজা লইতাছি মুরগি, কারণ ভাইজা না নিলে মুরগিটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য এটা ভালো করে ভাইজা নিতে হবে। আবার খুব বেশি ভাজলেও রোস্টটা শক্ত হয়ে যাবে।
মুরগি ভাজা হয়ে গেছে, আমরা এখন উঠিয়ে ফেলছি। ঠিক আছে, আমাদের মুরগিটা ঠিক মতো ভাজা হয়েছে, হ্যাঁ, এবং কড়া ভাজা হয়েছে মুরগি, খাইতে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নামালান নামালান।
যা বোঝা যায় মুরগির চেহারা দিয়ে বোঝা যায়। আমাদের গ্রাম্য পরিবেশে এই সুন্দর বাতাস, ধীরে ধীরে বাতাস, এর মধ্যে খাওয়া দাওয়ায় আলাদা মজা হবে, আনন্দ হবে। আমাদের আজকের আমাদের বনভোজনের মতো হয়ে যাবে আর কি।
এই যে দেখেন বড় বড় দারচিনি, দারচিনি দিয়ে দিচ্ছি এখন ভেঙ্গে। এখন দিয়ে দিব এলাচ, দিয়ে দিচ্ছি এলাচ, গোটা গোটা এলাচ।
গোটা গোটা দেশি এলা, এটা লং
এখন দিয়ে দিব লং,
পেঁয়াজ, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দেখছেন সেরকম পেঁয়াজ, আমাদের দেশি পেঁয়াজ।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখন, পেঁয়াজ কুচি। হ্যাঁ, শসা কেটে নিচ্ছি, শসা এবং গাজর। সময় লাগে, একটু বেশি সময় লাগে, তারপর চেষ্টা করতেছি করার জন্য।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেশি পেঁয়াজের পেস্ট দিয়ে দিব এখন, দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। আহ, কি সেন্ট বার হইতাছে রে, 100 100।
বাবুর্চিদা, আর কত দেরি?
হ্যাঁ,
গন্ধ তো আমার সহ্যই হচ্ছে না, আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
এখন তো ঠিক মতো মশলা দেই নাই, আরো অনেক কিছু বাকি আছে।
কি বলেন, এত দেরি সহ্য হচ্ছে না, যা করার জলদি করেন।
হ্যাঁ, মাত্র পেঁয়াজটা করলাম, আর অনেক কিছু বাকি আছে।
আদা পেস্ট করা ছিল, ওইটা আমরা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে দেখেন দেখেন দেখেন, সেই রসুন, আমাদের দেশি রসুন, সেই রকম। দেখেন দেখেন
কিরে ছোটন,
হ্যাঁ দাদা, আরে আপনি কখন আসলেন?
আর কি রান্না করতেছিস?
আরে আরে আজকে হবে ধনিয়া দিয়া চিকেন রোস্ট।
হ্যাঁ, গন্ধে তো শুটিংই করতে পারতেছি না। ধনিয়ার চিকেন রোস্ট, গন্ধ তো সব পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আজকে কিন্তু আমি না খেয়ে যাবো না।
অবশ্যই দাদা। এই চেয়ারটা কোথায় দাও রে?
বসুন দাদা, বসুন।
হ্যাঁ বসেন বসেন।
গন্ধ রে, সব পাগল হয়ে যাচ্ছে। শুটিং থেকে লোকজন সব চলে আসবে কিন্তু তার আগে আমার খাইতে হবে।
হ্যাঁ কোনো সমস্যা নাই, প্রচুর পরিমাণে আছে দাদা, কোনো সমস্যা নাই।
Okay okay,
Welcome to our village, welcome to bdvill cooking.
welcome welcome.
এখন পরিমাণ মতো জিরে দিয়ে দেব।
হ্যাঁ যতন, কি কি মশলা দিয়ে রান্না করতেছিস?
হ্যাঁ দাদা,
গ্রাম তো সেরকম।
দাদা মশলা তো অনেক কিছু লাগে সবে, তবে সব একদম দেশীয় মশলা। আপনার হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর হচ্ছে জিরা পেস্ট, তারপর হচ্ছে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টক দই, কাজু বাদাম,
হ্যাঁ, ওরে বাবা আর বলিস না।
আর স্পেশাল হচ্ছে ধনিয়া পেস্ট।
ওরে আল্লাহ, আমার তো এখন কই কতক্ষণ লাগবে, কতক্ষণ?
হ্যাঁ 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 হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আমার তো সহ্য হইতেছে না।
এই এখন দিয়ে দিলাম কাজু বাদাম পেস্ট।
সেই রকম সেই রকম।
এখন দিয়ে দিব টক দই, টক দই এই যে দিয়ে দিলাম।
পুরা মাখনের মতো লাগতেছে।
পুরো মাখন।
চিনি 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 ওখানে দিয়ে দিব হলো চিনি, মাংসটা যেন সিদ্ধ হয় এবং কালারটা যেন সুন্দর আসে। এখন দিব চিনি, পরিমাণ মতো চিনি। হ্যাঁ দাদা,
আর কতক্ষণ? আর তো সহ্য হচ্ছে না।
এ দাদা একটু 10-15 মিনিট সময় তো আমার দিতে হইব, নাহলে তো রান্নার টেস্ট তো নষ্ট হয়ে যাবে দাদা।
না, এত সময় দিতে পারবো না। তাহলে এত সুন্দর ঘ্রাণ কেন তুমি বের করলা রান্না করতে?
এই যে ঘ্রাণ বেরোইছে এর জন্য আরো ভালো করতে হইব, আপনার যেন খায় সেই মজা পান।
আল্লাহ জানে, শুটিং এ প্রায় 50-60 জন লোক সব চলে না আসে।
হ্যাঁ সবাই আসুক, কোনো সমস্যা নাই দাদা।
আয়োজন আছে বড় ধরনের। এখন পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। এটা দিলে মাংসের কালার প্লাস টেস্ট একেবারে ঝাক্কাস হয়ে যাবে। এর জন্য এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। দিয়ে দিলাম।
ওই ওই ওই,
এখন দিয়ে দিব ধনিয়া চিকেনের রোস্টের ধনিয়া।
ও মাই গড, কি যে হচ্ছে! ও কি যে খাওয়া খাবো না আজকে রতন, একদম কলজে ভরে খাবো কিন্তু।
হ্যাঁ,
আরে মুরগি ছাড়ছো না কেন এখনো?
এই এখনই দিয়ে দিব মুরগি।
মুরগি, এই যে এই যে এই যে মুরগি দেখেন, বাজা তরতাজা মুরগি।
এই যে এখন দিয়ে দেবো, এই যে এখন এখন তরতাজা যা কালার এসেছে না।
এ বাবা রে বাবা, এ তো কালার চেঞ্জ হয়ে কেমন একটা কালার হয়েছে। হ্যাঁ তখন
হ্যাঁ দাদা,
আমার মনে হয় এরকম রান্না এই প্রথম খাবো আজকে।
অবশ্যই দাদা, এটা আমার তৈরি রেসিপি
ধনিয়া দিয়ে রোস্ট, অসাধারণ অসাধারণ। আর তো সহ্য হচ্ছে না জোট,
দাদা। বেশি না, আর 10টা মিনিট সময় দেন
গন্ধে তো পেট টেট ফুলে যাচ্ছে, গন্ধে পেট টেট সব ফুলে যাচ্ছে।
দাদা, আর 10টা মিনিট সময় দেন, হয়ে যাবে।
করো তাড়াতাড়ি করো,
ওকে ওকে, ধন্যবাদ দাদা।
না খাওয়া পর্যন্ত শান্তি নাই। এ কাকা, কই তুমি?
ও কাকা, তুমি কখন আসলা?
এই তো কিছুক্ষণ আগেই দেখো কি অবস্থা, গন্ধে থাকতে না পারি নাই, গন্ধে থাকতে পারি নাই, শুটিং থেকে এখানে চলে আইছি।
হা হা হা, আমি তো তোমাকে দেখতেই পারি না এতক্ষণ। ও যাক, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খেয়ে যেতে হবে। আর না না, খেয়ে যেতে হবে, রান্না হচ্ছে।
অবশ্যই না খেয়ে তো যাবোই না, শুটিং করলাই যাক।
এই তার মনে হয় 10-12 মিনিটের মধ্যে হয়ে যাবে রান্না, খেয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ কাকা,
ওকে, ঠিক আছে, খেয়ে যেও। বসো কাকা।
আর সহ্য হইতেছে না তোরে। মা গন্ধ কেমন? সেই রকম না?
হ্যাঁ, সেরকম।
গন্ধ হয়েছে না? আমরা আজকে একসাথে খাবো পেট ভরে, ঠিক আছে? ওরে ধনিয়া পাতার রোস্ট, ধইনা রোস্ট, ধইনা রোস্ট।
হ্যাঁ, সেই স্বাদ হবে।
আরে বাবা, সেই স্বাদ হবে রে।
chicken
ওই হই, এখন খাবো chicken, খাবো chicken, খাবো ধইনা chicken, ধইনা chicken খাবো এখন আমরা।
সবাই মিলে তো খেয়ে যায়।
একদম একদম একদম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি উঠো, উঠাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শেষ আমাদের রোস্ট।
মাখনের মতো লাগতেছে।
এটা একদম নিজেদের তৈরি, একদম নিজেদের রেসিপি, একদম দেশীয় মশলা দিয়ে তৈরি।
ও কাকা, সেই হয়েছে রোস্ট।
ও কাকা, হ্যাঁ খাবো কাকা। তৈরি হয়ে গেল আমাদের রোস্ট, তৈরি হয়ে গেল।
তৈরি হয়ে গেল আমাদের রেসিপি ধনিয়ার রোস্ট। আপনারা কালার টালার দেখে বুঝতে পারছেন সেই রকম মজা হবে। আমরা একটু পরে খাবো। ভিউয়ার্স, এইটা আমাদের ভিলেজ ফুড ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমাদের BDVILL cooking YouTube channel. আপনারা এটা দেখবেন, এখান থেকে মজার মজার দেশীয় রেসিপি শিখুন এবং বাসায় রান্না করে খান। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এই যে দেখো, এই যে আমরা খাবো, এই যে
ওরে বাবা, সেই মজা, সেই মজা,
রেসিপি।
ও সেই মজা কাকা, কিরকম লাগছে?
সেই মজা, সেই মজা।
সেই মজা। আর খাও।
তৈরি হয়ে গেল আমাদের এই যে আজকের রেসিপি, তৈরি হয়ে গেল।
অনেকদিন সেই রোস্ট খাই না, আজকে সেই মায়ের বানানো রোস্টের স্বাদ পাচ্ছি। ও বাবা,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
রোজ রোজ দেখেন দেখেন খাইতে কি মজা, এই আমাদের রেসিপি,
কি কালার আসছে দেখেন আমাদের খাবার।
সেই মজা, সেই মজা।
সেই মজা।